প্রিয় সুধী, আপনারা দেখছেন এই নোয়াখালীর সুবর্ণচর উপজেলার হারিছ চৌধুরী বাজার টু পরিষ্কার রোডে একটা সড়ক দুর্ঘটনা না বলা যায় না, যেভাবে দেখছি সেটা একটা মানুষ মারা গিয়েছে, অ্যাক্সিডেন্ট নাকি কি সেটা বলতে পারতেছি না। তার হাজব্যান্ড পরিবার পরিকল্পনা চাকরি করে, ভিজিটর রিক্তা তার নাম। সে এখানে একটি তার গলা কাটা দেখতেছি আমরা, তার গলা কাটা রাস্তায় পড়ে আছে, লোকজন এসে দেখে তাকে এখন রাস্তায় শোয়াই রাখছে। এখন আমরা দেখছি সদর থানার প্রশাসন অলরেডি এসে গেছে। রিক্তা হলো পরিবার পরিকল্পনা ভিজিটর সুবর্ণচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের। তার স্বামী তাকে আনার জন্য সমিতি বাজার কমিটি ক্লিনিকে যাচ্ছিল। এই সময়ে সামনের থেকে কিছু লোকজন দেখছে, শুধু একটা সিএনজি গিয়েছিল, আর কোনো গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয় নাই। এটা আমি একটা লোক থেকে শুন। ভাই ভাই আপনি কি দেখছেন এখানে? কি দেখছেন?
না, একটা সিএনজি যাইতেছিল আর উনি এদিক দিয়ে যাইতেছিল যাইতেছে এরম একটা আমরা ওই দিক থেকে দেখছি, কিন্তু আসলে আপনার কে বা কারা সিএনজি লোক উনি বাড়িও খানো বা কি হয়েছে এরম কোনো সঠিক কোনো তথ্য দেখা যায় নাই। কিন্তু ওনার ওই যে গাড়ির সাথে অমলকি বাঁধা, আপনার অমলকিও গাড়ির সাথে একুরেট ভাবে আছে, গাড়িরও কোনো ক্ষয়ক্ষতি হয় না, না না কিছু হয় না।
গাড়ি ক্ষয়ক্ষতি হয় নাই, ফড়িও যায় নাই।
ওনার পায়ে জুতো আছে, আপনার এইটা এই পায়ে তো জুতো খুলে নাই, কিছু হয় নাই, সব একুরেট আছে।
আচ্ছা, আমি দেখছি আমাদের সদরপুর থানার প্রশাসন শাহিন ভাই চলে এসছে। আমরা যেটা জনগণ থেকে জানলাম সেটা হলো তার যে মোটরসাইকেলটি, এটাতে কোনো বাড়িও খায়নি, শুধু তার গ্লাসটা ভেঙে গেছে এবং তার গাড়ির সাথে অমলকি, এই যে দেখছেন আপনারা যে অমলকিও গাড়িতে আছে, গাড়ির কোনো ফোড়েও যায় নাই, কারো কোনো গাড়ির সাথে বাড়িও খায় নাই, কোনো কিছু হয় নাই। আমরা দেখছি তার গাড়িটি আসলে এটা কি হত্যা নাকি নাকি দুর্ঘটনা সেটা প্রশাসন তদন্ত করে বের করবে। আমরা দেখছি সুবর্ণচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে রিক্তা ভিজিটর, উনি সহ আমি সমিতি বাজার কমিটি ক্লিনিকে ডিউটি করছিলাম। এমত অবস্থায় তার কাছে ফোন আসছিল। ফোন আসার পরে আমি সেখান থেকে তাকে নিয়ে আসছি রিক্তা আফাকে। এখন তার স্বামীকে সুবর্ণচর উপজেলার পরিষ্কার বাজার টু হারিছ চৌধুরী বাজার রোডে এই ঘটনাটি ঘটেছে। আসলে তার গলাটা আমরা দেখেছি, গলা কাটা অবস্থায় দেখছি। আমরা দেখছি তার গাড়িটা ফ্রেশ, তার গাড়িটা ফ্রেশ। আমরা এখানে আমার র্যাবের কর্মকর্তা দেখছি, সদরপুর থানার প্রশাসন দেখছি, তারা অলরেডি চলে এসেছে।
হ্যাঁ, গাড়িও নিচে পড়ে আছে।
গাড়ি আসলে ফটে নাই, তার গাড়ির সাথে যে অমলকি সেটাও সেইখানে আছে, শুধু একটা গ্লাস ভাঙছে তার গাড়িতে। এই যে দেখছেন এই গ্লাস।